আমার কোনো বাংলাদেশি ভাইয়ের যদি বর্তমানে সাকাকা আল জুফের ভিতরে কাজ না থাকে, আপনারা এই ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওর ভিতরে আমি ছোটোখাটো একটি কাজের আপনাদেরকে সন্ধান দিতেছি। হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আমি SAJIB, বর্তমানে আছি সাকাকা আল জুফ শহরে। এটি জেদ্দা থেকে প্রায় পনেরো ঘন্টার দূরত্ব। অনেকেই মনে করতেছে আমি বর্তমানে জেদ্দা শহরে আছি। আমি কিন্তু সৌদি আরবের বিভিন্ন সিটিতে ঘোরাঘুরি করি। আপনাদেরকে একটি লাইভের মাধ্যমে আমি আগেও জানাইছি যে আমি আমার ব্যবসার কাজে আমি জেদ্দা শহর থেকে একটু দূরে যাইব, আমার কফিলের কাছে যাইব, আমার নতুন একটি ব্যবসা স্টার্ট করতেছি এবং এই ব্যবসাটি আমি সাকাকা আল জুফ শহরের ভিতরেই করতেছি। তো এই ব্যবসাটি আমি রানিং করে আবার আমি জেদ্দা শহরে যাইব। তো প্রিয় বন্ধুরা, যেটি বলবো যে আপনারা অনেকে আমার সাথে দেখা করতে চান, আপনারা স্ক্রিন দেখতেছেন, অনেক বাইরে কিন্তু আমাকে কমেন্ট করে, ভাই আপনার সাথে দেখা করি। অনেকে আমাকে এরকম কমেন্ট করে, ভাই আপনার লোকেশনটা দেন। তো আগে পরে আমি অনেকে আমার মানুষ জানতো যে আমি জেদ্দা আল মারুয়াতে আছি, তো অনেকে আমার সাথে দেখা করছে বা অনেকেই আমাকে ফোন দিছে। তো বর্তমানে আমি জেদ্দা আল মারুয়াতে নাই, আমি আছি সাকাকা আল জুফে। আপনারা চাইলেও এখন আমার সাথে দেখা করতে পারবেন না জেদ্দার থেকে, কারণ এটি পনেরো থেকে ষোলো ঘন্টার দূরত্ব। পনেরো মিনিমাম আপনার আসতে পনেরো ষোলো ঘন্টা লাগবেই। তারপরে যেটি বলবো, এখন বর্তমানে আছে আমি সাকাকা আল জুফে। সাকাকা আল জুফের ভিতরে আমি একটি কাজের সন্ধান পাইছি। সাকাকা আল জুফের ভিতরে যদি আমার কোনো বাংলাদেশি ভাই থাকে, বর্তমানে কাজ নাই, একেবারেই খারাপ অবস্থায় আছেন, আপনারা চাইলে এই ভাইয়ের সাথে কথা বলে আপনারা একটি কাজের ব্যবস্থা করতে পারেন। আমি ভাইয়ের নাম্বারটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। কাজটি হচ্ছে সবজি প্যাকিং, ধরেন পেঁয়াজ, আলু, এগুলো আপনারা প্যাকিং করবেন। বেতন দেবে পনেরোশো রিয়াল, থাকা খাওয়া ফ্রি। আপনাদেরকে ফুল টাইম কাজ করতে হবে, যেমন আট ঘন্টা দশ ঘন্টা না, বারো তেরো ঘন্টা আপনাদেরকে কাজ করতে হবে। কাজ বেশি থাকলে বেশি করতে হবে, কম থাকলে কম করতে হবে। আপনারা চাইলে যদি আপনাদের কাছে একেবারেই কাজ নাই, কাজ না থাকার তো দুই টাকা আসাও ভালো, আমি বৈশ্য রয়েছি, আমার থাকা খাওয়া একটা ব্যাপার স্যাপার আছে। তো এই জন্য আমি আসলে এই কাজের সন্ধানগুলা খুঁজে বের করি। আমি সর্বোচ্চ চেষ্টা করি যে যে কোনো জায়গাতেই যাই, জেদ্দাতে যাই, রিয়াদে যাই, যে কোনো জায়গাতে যাই, একটি কাজের নিউজ নিয়ে আসা। আমার এই যে সকল ভিডিও থেকে আমি সেরা ভিডিও মনে করি যে আমার যে কাজের নিউজগুলো, কারণ আমার এই ভিডিও দেখে যদি একজন ভাইয়ের কর্মস্থলের ব্যবস্থা হয়, আমি মনে করি আমার চ্যানেলটি সার্থক এবং আমি যে নিয়তে কাজ করতেছি সেই নিয়তটি সার্থক হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে এইভাবে আমি কাজ করে যেতে পারি, এই চ্যানেলের মাধ্যমে অন্যজনকে সহযোগিতা করতে পারি। মূল উদ্দেশ্য হচ্ছে সহযোগিতা। টাকা পয়সা তো রিজিকে থাকলে কামাইবো, আসবে যাবে, টাকা পয়সা কোনো ইস্যু না। ইস্যু হচ্ছে আমি যদি একজন মানুষের কর্মস্থল ব্যবস্থা করে দিতে পারি, সেই মানুষের পরিবার এবং সব কিন্তু একটি ভালো অবস্থানে থাকবে। কারণ একটি মানুষের শুধু আমি না, আমার উপরে আমার পরিবার ডিপেন্ড করে। তো এরকম অনেকেই আমার দেশি বাইরে আছে। তো আমি সর্বোচ্চ যেখানে যাই একটি কাজের নিউজ নিয়ে আসার চেষ্টা করি এবং আমি খুব কাজ খোঁজাখুঁজি করি, নিজের জন্য না, আমার আমার কাছে যথেষ্ট পরিমাণ আলহামদুলিল্লাহ কাজ আছে। তারপরে যাই এক মিনিট আমার আরেকজনের সাথে কথা বলতে অসুবিধা কি, কাজের বা আপনার কাছে কি কোনো কাজ আছে কিনা, এই বিষয়টা আমার জানতে আমি কোনো দ্বিধাবোধ করি না এবং আমি চাই যে এই নিউজগুলো নিয়ে এসে আপনাদের সাথে শেয়ার করার।
তো আমি সৌদি আরবের যে কোনো জায়গাতে থাকি, জেদ্দাতে থাকি, রিয়াদে থাকি, দাম্মামে থাকি, তাইফে থাকি, আমি আপনাদেরকে কাজের নিউজ আপডেট দিতে থাকবো। যদি আমার কাছে আমার কানের ভিতরে কাজের নিউজ আসে এবং কাজটি অথেন্টিক, মানে আরেকজন থেকে শোনা না, নিজে সরাসরি কথা বলে, সেটির তথ্য দিব। তো আজকে যে ভাইয়ের কাজের কথা বলছি, ওনার লোক লাগবে দুইজন মাত্র, দুইজন লোক লাগবে, বেশি লোক লাগবে না। তো আপনারা যারা সাকাকা আল জুফ থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন, আপনারা চাইলে ভাইয়ের সাথে কথা বলে নেবেন। ডিসক্রিপশন বক্সে ভাইয়ের ফোন নাম্বারটি দিয়ে দিতেছি, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা ফোন দিবেন, সরাসরি ফোন দিবেন, কোনো অসুবিধা নেই। বাংলাদেশি ভাই, বাংলাতে বলবেন। এখানে আপনারা যদি আপনাদের কাছে কাজ না থাকে, থাকা খাওয়ার অসুবিধা হচ্ছে, আপনারা আপাতত কাজ করতে পারেন, পরে ভালো কাজ পাইলে যাবেন গা। সেটি আমি ভিডিওতে বলতেছি। আবার ওনার সাথে বললেন না যে আমি আরেক কাজ পেলে যাবো গা। আপনারা যদি অন্য কাজ পান আপনারা যাবেন গা, আপাতত যদি কাজ না থাকে কাজ করেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।